নমস্কার আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব একদম মাসের প্রথম এবং সপ্তাহেরও প্রথম এক তারিখ থেকে এক তারিখ থেকে সাত তারিখ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে এবং এর সাথে বলে রাখি আপনাদের আমি সাপ্তিক রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক লটি রাশিফল আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি আমার এই দিকদর্শকটা আপনারা দেখতে পাচ্ছেন এবং মাসিক লটি রাশিফল আপনি অলরেডি আমাকে দিয়েছেন আমি অলরেডি আপনার প্রোগ্রাম ফলো করবেন সার্চ করবেন পেয়ে যাবেন মাসিক লটরি আসবে এবং সাপ্তাহিক লটারি আসবে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসেরটা আজকে বলবো এই সপ্তাহে কোন কোন গোটা সিচুয়েশন যা কোন কোন রাজ্য তৈরি করাতে আপনার কোন কোন রাশির উপর কি এফেক্ট হচ্ছে বারো রাশির ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রেই তার এফেক্ট হবে কিন্তু কিরকম এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আমি ডিটেলে ডিসকাশন করব আর আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন সবার কাছে পৌঁছে দেবেন যোগাযোগ যেমনি করছেন আপনারা সেমনি যোগাযোগ করে নেবেন বুকিং নাম্বারে কেননা এইট নাইন ওয়ান জিরো সেভেন থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স ভারতবর্ষ বা ভারতের বাইরে বা বেঙ্গল বা বেঙ্গলের বাইরে যারা আছেন প্রত্যেকের জন্য এই নাম্বারটাই রয়েছে অনলাইন বলুন অফলাইনে বলুন যারা আমাকে পে করে রেখেছেন অনলাইন প্রিকশনের জন্য তারা পাবেন ধীরে ধীরে প্রত্যেকেই পাচ্ছেন এবং পাবেনও আপনার নিশ্চিন্ত থাকুন এবং যারা পে করছেন এখনো কন্টিনিউ তাদের জন্য বলছি নো প্রবলেম চেম্বারের শাসন আসতে এমন কোনো কথা আমি অনলাইন আপনি পরীক্ষা নিতে এবং আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন চলুন তাহলে জেনে নি আজকে আপনার রাশির বা আপনার কি কি গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে এক তারিখতে সাত তারিখ প্রথমে বলি এই সপ্তাহটা এক তারিখতে শুরু হচ্ছে বিশেষ কোন সুযোগ আসবে বিশেষ কোন রাশির জন্য ভূমিপুত্র মঙ্গল তার স্থান চেঞ্জ করবে অর্থাৎ দীর্ঘদিন তার রাশিতে বসে থাকার পরে ভূমিপুত্র মঙ্গল সপ্তাহের শেষ দিন সাত তারিখ ধনুরাশিতে গমন করবে এবং এই সময় কিন্তু সাতই ডিসেম্বর মানে যেহেতু মানে তেসরা ডিসেম্বর সূর্যদেব তেসরা ডিসেম্বর সূর্যদেব রাশিতে যে মানে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে তেসরা ডিসেম্বর সূর্যদেব বৃষ্টি রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে পাঁচই ডিসেম্বর গুরু বৃহস্পতি গুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে ছয়ই ডিসেম্বর বুধ বৃষ্টি রাশিতে প্রবেশ করবে সাতই ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করবে অর্থাৎ এতগুলো ট্রান্সিট হবে অর্থাৎ সূর্যর হবে বুধের হবে বৃহস্পতির হবে এবং আপনার মঙ্গলের হবে মানে একাধিক যে গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ এবং রাহু কুম্ভ রাশিতে থাকছে ওভারঅল যেমন রয়েছে এবং শনি তো মার্গী হয়েই গেছে কেতু সিংহ রাশিতে থাকছে এবং শনি মিন রাশিতে অবস্থায় থাকছে এই সিচুয়েশনে আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন চাকরির ক্ষেত্রে বলুন কেরিয়ারের ক্ষেত্রে বলুন পড়াশোনার ক্ষেত্রে বলুন লাভ লাইফের ক্ষেত্রে বলুন আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে এই সপ্তাহে কি কি আপনার যোগ তৈরি হচ্ছে এই সপ্তাহে আপনার আর শনিকে নিয়ে তৈরি হচ্ছে নবপঞ্চম নবপঞ্চম রাজ্য এই প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এরটা বুধ আর শনির সংযোগে তৈরি হয়েছে নবপঞ্চম রাজ্য শনি মার্গি হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে শনি মার্গি হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে কেন্দ্রতিকন রাজ্য তৈরি করেছে এবং বুধায়িত্ব রাজ্য হয়েছে ত্রিগৈ যোগ হয়েছে চতুর্গৈ যোগ হয়েছে সুতরাং একাধিক যোগ তৈরি হচ্ছে সেটা আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে কুম্ভ রাশি কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার অবসর সময় পাবেন এবং এই সময় কিন্তু আপনি নিজেকে চিনতে চাইবেন নিজেকে অবশ্যই আরও কিছু ভাবে পরিবর্তন করা যাবে চেঞ্জ সেটা আপনি চিন্তা করবেন এবং আপনার কিন্তু এই সময় দীর্ঘ সময় ধরে মানে যে রুটি রোজগার জায়গাটা আটকে ছিল সেটা আপনার ঠিক হবে অর্থাৎ অর্থ আসবে এই সপ্তাহে কোনো বন্ধুর সাথে দেখা হবে তারা আপনার হেল্প করবে কাজের জায়গায় আপনি সাপোর্ট পাবেন এই সপ্তাহে কিন্তু আপনার কাজের জায়গায় মনোযোগ দিতে হবে এবং তার পরিণাম কিন্তু আপনি ভালো পারফরমেন্স দেওয়াতে পারেন আপনার রেজাল্ট পাবেন বসে সুসম্পদ তৈরি হবে সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবে জুনিয়ররা ভরপুর সহায়তা করবে এবং সমর্থন পাবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার মধ্যভাগে আপনার রুচি বলুন ধার্মিক কাজে আপনার ধার্মিক কাজে অনেক বেশি রুচি বাড়বে এবং এই সপ্তাহে আপনার কিন্তু কাজের জায়গায় মানে বিশেষ কোনো লাভ সম্মানিক লাভ সম্মান পাবেন এবং এই সময় কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে কাজের জায়গায় কুম্ভ রাশি এই সপ্তাহটা আপনার মানে হতে দেখা গেল অনেক বেশি শুভ সপ্তাহ এবং সফলতার সপ্তাহ এই সপ্তাহে আপনার অনেক বেশি দৌড়যোগ করতে হবে অনেক দীর্ঘদিন ধরে আটকে ছিল এমন কোনো কাজ বা দীর্ঘদিন ধরে আটকে এমন কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এই সপ্তাহে সন্তানের দ্বারা ভালো কিছু উপলব্ধ মানসন হবে সন্তান যে আপনার গর্বিত হবেন এই সপ্তাহে বিবাহ যোগ তৈরি যারা অবিয় বিয়ের যোগ তৈরি হবে এই সপ্তাহে আপনার ঘরের পরিবারে কোনো সদস্য মন মোটাভ হতে হবে তার সাথে টেনশন হতে পারে অথবা আপনাকে সেটা অ্যাডজাস্ট করে তাদের সাথে অ্যাডজাস্ট করে হবে সম্পদ ঠিক করিতে হবে এবং এই সময় কিন্তু হঠাৎ কোনো প্রবলেম আপনি সাফার করতে পারেন এই সময় রিলেশনে যাটা আপনাকে মোটামুটি ঠিকই থাকে কিন্তু মাঝে একটু অস্থিরতা বোধ কাজ করতে হবে এবং এই সময় কিন্তু আপনার ব্যবসায় অনেক বেশি করতে হবে এবং আপনার লাভদায়ক হবে এটা আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম ওভারঅল দিলাম একদম ভালো লাগবে ভালো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই লাইক করবেন শেয়ার যোগাযোগ করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বার এইট নাইন ওয়ান জুন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো এটা আমার দেশে বিদেশে বেঙ্গলের বাইরে বেঙ্গলের মধ্যে প্রত্যেকেই নাম্বারটা ইউজ করতে হবে আপনি আমার চেম্বারে আসুন না আসুন কোনো অসুবিধা আপনি অনলাইনে পেরিকশানটা নেই আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি অনলাইনে জেনে নিতে একদম হান্ড্রেড পার্সেন্ট পেরিকশান পাবেন যেমন কোনো কথা নেই অনলাইনে প্রেরিকশান কমে একদমই কম হবে না কেন আপনারা যারা বাইরে থেকে নিচ্ছেন তাদের নিজে জানে কতটা আপনার স্যাটিসফাই আমি করতে পারছি তার জন্য কী করবেন হাতের ছবিটা সকালের হাতে মুঠোমোনো হাতের ছড়িয়ে রেখে ভালো করে দুটো হাতের ছবি ভালো করে নেবেন এবং আপনার রানিং মুখের ছবিটা নেবেন অর্থাৎ ফেস রিডিংটা করার জন্য তাহলে অনেক কিছু ফেস থেকে বিচার আসে আর আপনার নামটা তো অবশ্যই রয়েছে এটা ডেটা বার্থ থাকুক আর নাই থাকুক অবশ্যই এই দুটো দেবেন আর ডেট অফ তো অবশ্যই দেবেন আপনি যে কোন জায়গাতে সেটাই কাজ করবেন আর অবশ্যই আমার ফিজটা সেন্ড করে নেবেন ফিজটা সেন্ড করে দেবেন এবং আপনার যে যারা এই পুষ্টি বিচার করে সেটাও করতে পারেন এবং আপনারা যারা রেমেডির ব্যাপারটা রেমেডি যে পাঠায় রেমেডি কোনো চিন্তা নেই যারা রেমেডি পাঠাচ্ছে যারা তারা জানেন কুড়ির মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে একবারে সেটা আমার দায়িত্ব আপনি নিশ্চিন্ত থাকুন যারা আমাকে পে করে রেখেছেন এক্সট্রা পে যে অনলাইনে পেমেন্ট প্রেডিকশনের জন্য বা কু আপনার রেমেডির জন্য তারা নিশ্চিন্ত প্রত্যেক পাচ্ছেন একটা একটা করে দিচ্ছে একটা আমি নমিনাল লোক দেখি তাদের সময় দিয়ে দেখি তার জন্য আমি প্রত্যেকটা লিমিট লাইন ধরে প্রত্যেকটা সার্ভিস দেবো এখনও যারা নাম লেখাতে চাইছেন প্রত্যেকদিন সেটা আপনি পাবেন ডেটটা আপনাকে দিয়ে দেবো সেই ডেটটা আপনি কোথায় এমার্জেন্সি এবং নর্মাল প্রত্যেকটা ক্ষেত্রে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো যাক এবং দু হাজার ছাব্বিশের যে বার্ষিক আছে সেটা আমার কিন্তু প্রোগ্রামে দেওয়া রয়েছে আপনারা সেটা সার্চ করে দেখে নিতে পারেন নমস্কার